এক তো রোজা রাখেনে, আবার আফতারকে নিয়ে আবার নোংরামি চলছে। কি কথা ঠিক? Internet, YouTube, social media, Facebook, অনলাইনে দেখছেন না? রোজা তো রাখেনে, তিন বেলা ডাবা করে পেট খেয়ে ভরে ভাত খেয়েছে, সারাদিন বিড়ি খেলো, আবার আফতারের মজলিসের নাম দিয়ে, আফতারের মাহফিলের নাম দিয়ে, আফতার পার্টির নাম দিয়ে আবার নোংরামি চলছে। কি ভাই, কথা ঠিক বলছি? খুব সাবধান, মনে রাখবেন একটা কথা আপনাদের কাছে বলে যায়, সম্প্রীতি, ভ্রাতৃত্ব, মানবতা এটা আমাদের ইমানি দায়িত্ব। সর্বজাতের সর্বধর্মের সমন্বয়ের ঐক্যের বন্ধনে বিগত দিন ভারতবর্ষে আমরা বসবাস করেছি, আজও করব, আগামী প্রজন্মকে আমরা শিক্ষা দিয়ে যাব। ভারতের সংবিধানকে সামনে রেখে সম্প্রীতি, ভ্রাতৃত্ব, মানবতার ঐক্যের বন্ধনে বসবাস করতে হবে। মনে রাখবেন, আজকে আমরা ভ্রাতৃত্ব, মানবতা, সম্প্রীতি যদি কথা বলি, আজকে ভ্রাতৃত্ব যদি আপনি দেখান, একটুখানি বুঝিয়ে দিয়ে যায়, আপনার যদি মন চায় আমার পাশের বাড়ির মানুষটা অন্য জাতের, অন্য ধর্মের, অন্য সম্প্রদায়ের, অন্য কওমের, অন্য রিলিজিয়াসের, আপনি দুপুর বেলায় তার বাড়িতে গিয়ে আপেল, বেদানা, নাশপাতি, কমলা লেবু, কলা, তরমুজ, আম বাড়ি ভর্তি দিয়ে আসেন যে বাবু আমরা তো বাচ্চাদেরকে নিয়ে আফতার করি মাগরিবের সময়, তুমি যখন খুশি খাবে। এটার নাম ভ্রাতৃত্ব। তাকে নিয়ে এসে টেবিলে বসিয়ে আফতার করাবার নাম ভ্রাতৃত্ব নয়, আফতার হচ্ছে আমার ইবাদত। কথা বলে না কেন? ভ্রাতৃত্ব, মানবতার সম্প্রীতি, সর্বজাতের সর্বধর্মের সমন্বয়ের ঐক্যের বন্ধন। আপনার পাশের বাড়িটা অন্য জাতের, আপনার পাশের বাড়িটা অন্য কওমের, অন্য সম্প্রদায়ের, অন্য রিলিজিয়াসের। আপনি ঈদের কাপড়টা আপনার বাচ্চার জন্য কিনে নিয়ে এসেছেন, আপনার মনটা চাইছে যে আমার পাশের বাড়ির ছেলেটা ও তো বিকেল বেলায় বেরোবে, আমার বাচ্চাটা নতুন পরে ঘুরবে, পড়বে না অন্য জাতের অন্য ধর্মের, না দেখবেন না, আপনিও তাকে একটা নতুন কাপড় দেন যে আমার বাচ্চা ঈদের দিনে নতুন কাপড় পরবে, তোমার বাচ্চাটাও ঈদের দিনে নতুন কাপড় পরুক। এটার নাম ভ্রাতৃত্ব। ঈদের দিন তাকে নিয়ে আসেন, ক্ষীর খাওয়ান, সেবই খাওয়ান, লাচ্চা খাওয়ান, তরকারি ভর্তি আপনার দস্তরখান বিছিয়ে তাকে নাস্তা করান। ইসলাম আপনাকে বাধা দেয়নি, কিন্তু ইসলাম আপনাকে বলেনি তার হাতটা ধরে ঈদগাহের ময়দানে নিয়ে যে নামাজ পড়াতে। এটা আমার ইবাদত। এ কথা বলে না কেন? কথা ভুল বলছি না ঠিক? ওটা আমার ইবাদত।
সাহারি আমার ইবাদত, রমাদানের আফতার আমার ইবাদত। এই কথা বোঝা যাচ্ছে না? বোঝা তারাবিহ আমার ইবাদত, ঈদের সালাত আমার ইবাদত। আমার ইবাদতের সাথে গায়ের কমকে আমি কোনোদিন সম্পর্কিত করতে পারি না। এ কথা বলে না কেন? ভ্রাতৃত্ব অবশ্যই, মানবতা অবশ্যই, সম্প্রীতি অবশ্যই, সর্বজাতের সর্বধর্মের সমন্বয়ের ঐক্যের বন্ধন ভালোবাসা অবশ্যই। বেধর্মী একটা অন্য জাতের মানুষ বিপদে পড়ে গেছে, হাতটা বাড়িয়ে দিয়ে তাকে সহযোগিতা করেন, এটার নাম মানবতা। আজকে দুঃখ লাগে, কষ্ট লাগে, বেদনা লাগে, নবীর মেম্বারে বসে আছে ইফতার পার্টির নাম দিয়ে, আফতার মাজলিসের নাম দিয়ে, আফতারের মাহফিলের নাম দিয়ে একটা বেগানা মেয়ে বসে আছে, সেই মেয়েটার মাথায় আবার নবীর টুপিটা পরিয়ে দিয়েছে। এ কথা বলে না কেন? কথা ঠিক বলছি না? মনে রাখবেন, এটা আমার ট্র্যাডিশনাল রিলিজিয়াস পোশাক, এটা আমার ট্র্যাডিশনাল রিলিজিয়াস পোশাক, এটা আমার ধর্মীয় ইউনিফর্ম। আমার কথা কিছু বুঝতে পারছেন না? যেমন সাধুদের গায়ে গেরুয়া কাপড় থাকে, বাউনের কাপড়ের ভিতরে একটা পৈতে থাকে, এ কথা বলে না কেন? চার্চে চলে যান প্রোপ, তাদের গায়ে দেখবেন তাদের রিলিজিয়াস পোশাক আছে একটা। এই টুপিটা আমার ধর্মীয় পোশাক, এই ধর্মীয় পোশাকটা এটা নিয়ে আমি ছেলে খেলা করতে দেব না। ইসলাম এটাকে কেবলমাত্র পুরুষের মাথায় পরানোটাকে সুন্নত বলেছে, তুমি মহিলার মাথায় পটালে কোন সাহসে? কথাগুলো বলতে হবে। কথা ঠিক বলছি না ভুলভাল বকছি? কে তোমাকে সাহস দিল? কে তোমাকে অর্ডার দিল? নবীর মেম্বারে বসিয়ে বেগানা মহিলার মাথায় নবীর সুন্নাতটা পড়িয়ে দিলে? এর জন্য দায়ী কোন সাধারণ মানুষকে আমি করব না। কেন? ওখানে তো বসে আছে একদল মলি সাহেব। এই কথা বলে না কেন? এজন্য দায়ী আমি কোন সাধারণ মানুষকে করব না। কেন? ওখানে তো বসে আছে সমাজের বড় বড় ওয়েজিন, হাদি, আলেম, মৌলানা, কারি, হুজুর, পীর সাহেব, পীরজাদা, ওখানে তো বসে আছে। তার চোখের সামনে শরিয়ত বিরোধী কাজ হচ্ছে, তার চোখের সামনে দিন বিরোধী কাজ হচ্ছে, তার চোখের সামনে ইসলাম বিরোধী কাজ হচ্ছে, কিন্তু কখনো কশ্চিন কালে তার প্রতিবাদ করে না। বেহায়া নির্লজ্জা টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আমি খুব চাঁচা ছোলা কথা বলি, কেন আমাকে চেনাতে হবে না মালিগ্রামকে? মালিগ্রামের মানুষকে কি এই বান্দাটাকে চেনাতে হবে? এমন কোনো পাড়া নেই, গ্রাম নেই, মহল্লা নেই, এমন কোনো জলসা নেই যে গুনাহগার আমি আসি না। কথা ঠিক বলছি না? সবাই তো ভালোবাসেন আপনারা। তাহলে আমি কি ধরনের বক্তব্য দিই, কি ধরনের আলোচনা করি, এটা নতুন করে আপনাদেরকে চেনাতে আমি আসিনি, কিন্তু আমার বক্তব্য এই জায়গায়, নবীর সুন্নাতকে নিয়ে নোংরামি করবে আমি প্রতিবাদ করে যাব। কেন আমার কাছে আমার বাপ আগে নয়, আমার চাচা আগে নয়, আমার ভাই আগে নয়, আমার কাছে আমার নবীর সুন্নাতটা আগে। নবীর দিন ইসলাম শরিয়াত কোরআনকে নিয়ে নোংরামি করবে আমি প্রতিবাদ করে যাব। কথা বলছো, ভুল বলছি নাকি? ক্ষমতা থাকলে ক্ষমতা থাকলে হাত দিয়ে প্রতিবাদ করব। যদি আমার ক্ষমতা থাকে তোমার কলার ধরে নামিয়ে হাত দিয়ে প্রতিবাদ করব। আর যদি আমার ক্ষমতা না থাকে আমি মুখ দিয়ে প্রতিবাদ করব। আর যদি ওই জায়গাটাও যদি আমি না পারি অন্তর থেকে ঘৃণা করব। এখন আমার মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা আছে, করছি, যদি এটাও বন্ধ হয়ে যায় অন্তর থেকে ঘৃণা করব, মেনে নিতে পারবো না। আমার কথা একমত না একমত না দ্বিমত? আমি যে কথাগুলো বলছি ভুল না ঠিক? বানিয়ে বলছি না সমাজে এরকম হচ্ছে? মাশাআল্লাহ, হাত নামান। কেন ইসলাম কারো বাবার সম্পত্তি নয়। বাপ মরে যাওয়ার পরে ছেলে যেমন পৈতৃক সম্পত্তির মালিক হয়ে যায়, ইসলাম কারো বাবার সম্পত্তি নয়। হুজুর মরে যাওয়ার পরে, পীর সাহেব মরে যাওয়ার পরে সে জায়গায় পীরজাদা সেই আপনার তার মুরিদদেরকে নিয়ে চালনা করবে। ইসলাম তার বাবার সম্পত্তি নয়। শরিয়াত বিরোধী কাজ করবে, মাঠের বাইরে চলে যাবে। সে হুজুর হও, পীরজাদা হোক, মৌলানা হোক, আলেম হও, ইমাম হও, মুয়াজ্জিন হও, খুব সাবধান। টুপি সাইনবোর্ড ব্যবহার করছে একদল মানুষ, দাড়ি সাইনবোর্ড ব্যবহার করছে একদল মানুষ, জামা সাইনবোর্ড একদল মানুষ ব্যবহার করছে। শয়তান খুব চালাক, শয়তান খুব ডেঞ্জারাস। আবারও বলছি আপনাদের কাছে, শয়তান খুব প্রকাশ্য দুশ্মন। ও বিভিন্ন রাস্তায়, বিভিন্ন ওয়ে, বিভিন্ন পথ খোঁজে মানুষকে ধোকা দেওয়ার জন্য। পাঁচটা আর্জেন্টিনার সাপোর্টার এক জায়গায় বসে খেলা দেখছে, ওখানে ব্রাজিলের সাপোর্টার ওই জার্সি পরে ব্রাজিলে ঢুকতে পারবে না। ও তো দেখেই বলে দিবে সাপোর্টার এসছে ব্রাজিলে, বেরো, বের কর, আমরা জিতে আছি। পাঁচটা ব্রাজিলের সাপোর্টার এক জায়গায় খেলা দেখছে, ওখানে আর্জেন্টিনার জার্সি পরে ঢুকতে পারবে না, কারণ জানে তো এলেই খোঁচা মারবে। তাহলে আর্জেন্টিনার দর্শকদেরকে রাগাতে গেলে আর্জেন্টিনার জার্সি পরেই ব্রাজিলকে ঢোকাতে হবে, আবার ব্রাজিলের দর্শকদেরকে রাগাতে গেলে ব্রাজিলের জার্সি পরেই ওখানে ঢুকতে হবে। শয়তান কিন্তু খুব চালাক। মানুষের যদি এটা জ্ঞান থাকে, শয়তান কি বসে আছে নাকি? শয়তান চিন্তা করছে আমার লেবাসে, আমার ইউনিফর্মে, আমার পোশাকে, আমার জার্সিতে, আমার লেবাসে গেলে তো মানুষ চিনে নিবে শয়তান, শয়তান, মানুষ ধারে বারে ঘেসবে না। তাই শয়তান পোশাক চেঞ্জ করে দিয়েছে, ইউনিফর্ম চেঞ্জ করে দিয়েছে। শয়তান নিজের ড্রেস আপটা চেঞ্জ করে দিয়েছে। শয়তান এখন পীর সাহেব সেজে ঘুরে বেড়াচ্ছে, শয়তান এখন পীরজাদা সেজে ঘুরে বেড়াচ্ছে, শয়তান এখন হুজুর সেজে ঘুরে বেড়াচ্ছে, শয়তান এখন আলেম সেজে ঘুরে বেড়াচ্ছে, শয়তান এখন মৌলানা সেজে ঘুরে বেড়াচ্ছে, শয়তান এখন ইমাম সেজে ঘুরে বেড়াচ্ছে, শয়তান এখন মুয়াজ্জিন কারি সাহেব সেজে ঘুরে বেড়াচ্ছে। টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, আজকান আছে, আলখাল্লা আছে, ওর কলজের মধ্যে ঈমান নেই, ওর কলজের মধ্যে শয়তান পেশাব করে দিয়েছে, ওর স্ট্রাকচার ঠিক আছে, ওর ঈমান চুরি করার ধান্দায় মানুষের কাছে যাচ্ছে। কথা ঠিক বলছি না? কথাটা মনে ভালো লাগলো না? না, আমি বলিনি রে বাবা, আমি এক একটা হাদিস দিয়ে প্রমাণ করতে পারি। তাহলে এই যুগে বুঝে নিতে হবে, জেনে নিতে হবে। মুজাদ্দিদে জামানের দরবারে সুফি আব্দুল মাহবুদ সাহেব প্রথমে জাননে, সুফি আব্দুল মাহবুদ সাহেব প্রথমে সুফি ফাতিহ আলী ওয়াইসির দরবারে গিয়েছিলেন। ওখানে যাওয়ার পরে সুফি ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি গিয়ে বললেন, যাও তুমি আবু বাকারের হাতে বায়াত হও, ফুরফুরা বি হুজুরের কাছে যাও, আমার আবু বাকারের কাছে যাও। সুফি ফাতেহ আলী ওয়াইসি পাঠাচ্ছে মুজাদ্দিদে জামানের কাছে বায়াত হওয়ার জন্য সুফি আব্দুল মাহবুদ সাহেবকে। এসেই তো পাগড়ি ধরে নিতে পারতেন, আরে এসেই তো পাগড়ি ধরে নিতে পারতেন। আমাকে পাঠিয়েছে সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আপনার পীর, আমাকে বায়াত করে দেন, পাগড়ি ধরে নিতে পারতেন তো, ধরে নে। সতেরো বার ঘুরে গেছে, সহজ নাকি? হ্যাঁ, সতেরো বার মুজাদ্দিদে জামানের দরবারে এসেছে, চলে গেছে, পছন্দ হয় না। আবার এসছে, চলে গেছে, বায়াত হয়নি। আবার এসছে, চলে গেছে। সুফি আব্দুল মাহবুদ সাহেব বলছেন, যিনি সামানে উমরি কেতাবটা লিখেছেন, সুফি আব্দুল মাহবুদ সাহেব বলছেন, আমি আঠারো বারের মাথায় মুজাদ্দিদে জামানের দরবারে আসলাম, আঠারো বারের মাথায় আমি পীর আবু বাকারের দরবারে আসলাম, আমি লক্ষ্য করি খোদ আল্লাহর নবী, আল্লাহর রসুল, আমি রুহানি হালাত, আমি রুহানি চোখে দেখছি খোদ আল্লাহর নবী, আল্লাহর রসুল আমার পীরের মাথায় পাগড়িটা পরিয়ে দিচ্ছে। আমি তখনই গিয়ে আমার পীরের হাতে হাত দিয়ে বায়াত হয়েছি। বুঝলেন কি বুঝাতে চাইলাম? যাচাই বাছাই করে নিতে হবে। পাগড়ি ধরে বায়াত হয়ে যাচ্ছ, আবার পিছনে গিয়ে পীরের বদনাম করছে, না আমার হুজুরটা না না তুই বায়াত হওয়ার আগে তুই দাবিস নি কেন? কোন শিক্ষকের কাছে পড়বি তুই ঠিক করলি নি কেন?
এই কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন না? খপাক করে যে পাগড়ি ধরে নিলে, খপাক করে গিয়ে হুজুরের হাত ধরে বায়াত হয়ে গেলে, বাপরে বাপ কেঁদে জার জার হয়ে যাচ্ছ। তিন দিন পাঁচ দিন দশ দিন পরে আবার তাহলে হুজুরে ভুল ধরছো কেন? বায়াত হওয়ার আগে যাচাই করতে পারতে, তারপরে পাগড়ি, তারপরে হাত ধরতে। এ কথা আমার ভুল হচ্ছে না ঠিক? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। জীবনের চরিত্রগুলোকে গঠন করার সুযোগ করে দেন, জোরে বলেন আমিন।